আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকে আমার সাথে আছে ইমাম শেখ ভাই। তো ভাইয়া কোথা থেকে আসছেন?
আমি খুলনা থেকে আসছি ভাই।
ভাইয়া খুলনা থেকে আসছে। তো ভাইয়া যে ল্যাপটপটা পারচেজ করছে এটা হচ্ছে Lenovo ThinkPad এর X1 Yoga, যেটা Core i7 8 generation processor, 16 GB RAM এবং 256 GB SSD, 8 GB Intel share graphics। এই ল্যাপটপটা আমাদের ইউটিউবে নির্ধারিত প্রাইস দেওয়া ছিল হচ্ছে 52,500 টাকা। আমাদের যেহেতু ফিক্সড প্রাইস, ভাই 52,500 টাকা দিয়ে পারচেজ করছে। তো ইমাম ভাই, কতদিন ধরে আপনি ভিডিও দেখেন?
আমি প্রায় আপনার 3-4 মাস প্লাস।
3-4 মাস প্লাস হবে।
জি,
তো ভিডিওতে তো আরো অনেকের ভিডিও দেখছেন, মানে আমাদের শপের পাশাপাশি আরো বিভিন্ন শপ আছে আমরা যতটুকু জানি। তো আমার এখানেই যে আইসা আপনি ল্যাপটপ কিনলেন, এটা কারণটা কি?
আমি অনেক ভিডিও দেখছি, বাট আপনার মতো এরকম পাইনি আমি, যে এত সুন্দর।
আচ্ছা, কি কারণে আমার মতো মনে হয়েছে বা?
জি, আপনার ল্যাপটপগুলো মেন কারণ হচ্ছে, মেন রিজন হচ্ছে আপনার অনেক ফ্রেশ কোয়ালিটি, আর দ্বিতীয় হচ্ছে আপনি 90 ডেজ রিপ্লেসমেন্ট একটা গ্যারান্টি একটা ওয়ারেন্টি দেন, আর খুব ভালো আপনার স্বভাব চরিত্র আমার খুব ভালো লাগছে ভাই।
আচ্ছা আচ্ছা, 90 দিন, জি জি জি। আচ্ছা আচ্ছা, এমনিতে প্রফেশন কি আপনার?
আমি তো নতুন জব পাইছি, আমি পুলিশ।
পুলিশ সদস্য।
জি, সামনে ট্রেনিং, আর মেন হচ্ছে আমার আপুর জন্য নেওয়া।
আচ্ছা আচ্ছা,
আপু হচ্ছে ফ্রিল্যান্সিং এর, জি, ফ্রিল্যান্সিং এর কাজ কাম করবে, শিখবে, এর জন্য আর কি, মাল্টিটাস্কিং করবে, যাও এই জন্য।
ল্যাপটপটা আপুর জন্য কিনছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। সো ভিউয়ার্স, আমরা ইমাম ভাই থেকে কিছু ইনফরমেশন নিলাম, সে আরো বিভিন্ন ভিডিও দেখছে, তো মনে হয়েছে যে আমাদের প্রোডাক্টগুলো একটু বেশি ফ্রেশ ওনার কাছে, ওনার যেটা বক্তব্য, that's why উনি পারচেস করলো। আর একটা রিজনটা হচ্ছে যে আমাদের 90 ডেজ এর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। তারপরও আমি বলবো উনি কিন্তু এক অন্ধবিশ্বাসে আমার কাছ থেকে ল্যাপটপটা নিছে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা বিভিন্ন ভিডিও দেখেন, বিভিন্ন সব ভিজিট করেন, ভিজিট করার পরে প্রোডাক্টের কোয়ালিটিটা দেখেন। প্রোডাক্টের কোয়ালিটির উপরেই কিন্তু প্রোডাক্টের প্রাইস নির্ধারিত হয়। প্রোডাক্টের যদি ফ্রেশ কোয়ালিটির হয় সেক্ষেত্রে প্রাইস কিছুটা কম বেশি হতে পারে। আর দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। আমরা ইমাম ভাইকে কিছু গিফট দিয়ে হ্যাপি করার চেষ্টা করেছি, যেমন একটা RGB keyboard, RGB mouse, এটা ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ, একটা ক্লিনার এবং একটা মাউস প্যাড। তো অসংখ্য ধন্যবাদ ইমাম ভাইকে আমাদের শপ থেকে ল্যাপটপ পারচেস করার জন্য। আর আপনাদেরকেও ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ ভাইয়া।
চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করতে পারেন।